বাংলাদেশে গত আটষট্টি ঘন্টায় চুয়াত্তর জন ধর্ষিত হয়েছে আর কি, ধর্ষণ করা হয়েছে। একটা মেয়ে গেছিল একটা ফটো স্ট্যাটের ওইখানে ছবি তোলার জন্য। তো যাওয়ার পরে দেখেন এই মেয়েটাকেও ধর্ষণ করেছে, সেও একটি মাদ্রাসার ছাত্রী। যদি এইটা যদি আমরা যদি মেনটেন করতে না পারি তাহলে এখন আমরা ক্ষমতাতে আছি কেন? এই ভিডিওটা আগে দেখুন।
কান্দো না।
আমাদের বলার কোনো ভাষা নাই। আসলে আমরা কাকে বলবো, কি আমাদের বিচার করবে? এখন পর্যন্ত যে পরিমাণে বাংলাদেশের ধর্ষণ এবং ডাকাতি, খুন, রাহাজানি শুরু হয়েছে, তো সেই জায়গা থেকে এখনো পর্যন্ত কোনো কিছুর এখনো পর্যন্ত বিচার আমরা দেখলাম না। যদি কোনো উপদেষ্টার মেয়েকে ধর্ষণ করত, যদি কোনো উপদেষ্টা বা ঊর্ধ্বতন কর্মকর্তা তাদের ফ্যামিলির কেউ যদি এই সমস্যার সম্মুখীন হতো, তাহলে বিষয়টা হয়তো আমার মনে হয় ক্লিয়ার হতো। কিন্তু এখনো পর্যন্ত, কারণ আমরা মনে করি কি আমাদের বাংলাদেশের একটা সমস্যা, সেটা হচ্ছে যে আমরা মনে করি সব সময় যে একজনকে ধর্ষণ করেছে তো আমার কাউকে তো ধর্ষণ করিনি। তো এই যে জিনিসটা, এই প্রতিবন্ধকতাটা আমাদেরকে কিন্তু শেষ করে দেয়। তো এই বিষয়গুলো নিয়ে এখনো পর্যন্ত কোনো আন্দোলন নাই, কোনো কথা নাই, কোনো প্রতিবাদ নাই। অথচ প্রত্যেকটা রাত পার হচ্ছে যেন একটা হুমকির ভিতর দিয়ে, ঝুঁকিপূর্ণভাবে মানুষ প্রত্যেকটা রাত অতিক্রম করতেছে। তো এইভাবে যদি চলতে থাকে তাহলে এই দেশ আসলে কার হাতে নিরাপদ ছিল? শেখ হাসিনা সে কিন্তু আসলে যে বাটপার এটা কিন্তু সকলেই জানে, কিন্তু তারপরেও এই এই ধরনের জিনিস কিন্তু তখন দেখা যায়নি। তো যাই হোক, এখন আইন শৃঙ্খলা বাহিনী বলেন বা উপদেষ্টারা বলেন, সব জায়গায় একটা রাষ্ট্র চালাতে গেলে আপনি শুধু একটা দিক দেখলে আপনাকে কখনোই এটা হবে না। আপনি যদি তাদেরকে যদি আপনি শাসন না করেন, অথবা যদি এখানে বিচারের আওতায় যদি না আনেন এবং প্রকাশ্যে যদি আপনি বিচার না করেন, তাহলে তো এগুলো হবেই হবে। এখনো পর্যন্ত ফ্যাসিস্টের কাউকে আমরা বিচার করতে দেখিনি। তো বিচার যদি আমরা না দেখি, তাহলে এই যে প্রায় দুই হাজারের উপরে মানুষ হত্যা করলো, এখনো পর্যন্ত তাদের তো হত্যা করার অভ্যাস। তো তাদের যদি আপনারা যদি এখনো পর্যন্ত বিচার করতে না পারেন, পুলিশ প্রশাসনের ভিতরে এখনো পর্যন্ত ফ্যাসিস্টের তারা এখনো রয়ে গেছে, তো তাদেরকে এখনো পর্যন্ত আপনারা চাকরি থেকে তারা আপনারা অব্যাহত দিয়ে তাদেরকে বিচারের আওতায় এখনো পর্যন্ত আপনারা আনতে পারলেন না। দেখুন, যেই মাগুলা কাঁদতেছে, যেই মেয়েটা ধর্ষিত হয়েছে, তার কতটা ক্ষতি হয়েছে। আর এই যে যারা উপদেষ্টা মণ্ডলী আপনারা যারা আছেন, আপনাদের মেয়েদেরকে তো ধর্ষণ করি নাই, আপনারা তো এই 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 অপেক্ষায় আছেন যে আপনার মেয়েকে কেউ ধর্ষণ করুক। তো আমি এই জায়গা থেকে বলবো যে আপনারা নিজের মনে করে অতি দ্রুত বিচারের আওতায় আনুন, অতি দ্রুত বিচারের আওতায় আনুন, না হলে এর পরিণতি কিন্তু কখনোই ভালো হবে না। এর পরিণতি কখনোই ভালো বয়ে আনবে না আপনাদের জন্য।
বাংলাদেশের মানুষ কিন্তু এখন প্রচণ্ড আকারে অতিষ্ঠ হয়ে যাচ্ছে আপনাদের উপর। আপনাদের উপর বাংলাদেশের জনগণ, আপনারা যে জনগণের দোহাই দেন, জনগণের কথা বলেন, বাংলাদেশের জনগণ আপনাদের উপরে অতিষ্ঠ এখন, প্রচণ্ড অতিষ্ঠ আপনাদের উপর।